আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে রান্না করব হচ্ছে ডিম আলুর একটা ঝোল, আর হুমায়রার জন্য একটা সেরেলাক অর্ডার করছিলাম, তো ওইটা চলে আসছে। আমি এই ডিমটা আলুটার সাথে সিলাই দিছি, যে আর নতুন আলু সিলাই সিদ্ধ দিলে ভালো হয়। তো আমি ডিম আর আলুটা সিদ্ধ দেওয়ার সাথে সাথে ডেলিভারি ম্যান ফোন দেয়, হুমায়রার সেরেলাকটা আসছে। তো ওটা আনতে গেলাম, আইসা দেখি গেটের সামনে হুমায়রা দাঁড়ায় রয়েছে। তো আমার বলতেছে কি নিয়ে আসছো? আমি বললাম তোমার খাবার। তারপরে ঘরে আসলাম, আসার পরে ওইটা রাইখা এখন এই কয়টা নিমকি বের করছি, ওরে দিতেছি আমি, ও বলতেছে না একটাই খাবো। তারপর আমি রান্না করতেছি আর দাঁড়ায় দাঁড়ায় আর এখানে নিমকিগুলো খাইতেছি, কারণ আমার এত খিদা লাগছিল আজকে রান্না করতে করতে অনেক বেলা হয়ে গেছে। আর এই ভিডিওটা কয়েকদিন আগের করা, তো আজকে আপলোড দিব। আর আমি বেশিরভাগ ভিডিও মানে একসঙ্গে অনেকগুলা করে রাখি, আস্তে আস্তে আপলোড দিই, কারণ মাঝে মাঝে দেখা যায় প্রতিদিনের ভিডিও প্রতিদিন করা হয় না, যেমন বাসায় না থাকলে বা কোথাও গেলে বা শরীরটা খারাপ লাগলে আর ভিডিও করা হয় না। তো আমি এখন ডিম আর ডিমটা আর কি হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। আর আলুটা আমি তো সিলেই সিদ্ধ করছিলাম, তো ওইটার সিলার দরকার নাই। আর আলুটা রান্না করার আগে একটু হাত দিয়ে চেপে ভেঙে দেব, যাতে মশলার সাথে খুব ভালো করে মিশে যায়। আর ডিম সিদ্ধ করছিলাম আমি ছয়টা, একটা হুমায়রা নিয়ে নিছে। আর হুমায়রা ডিমের কুসুম খায় না, ও শুধু সাদা অংশটা খাইছে। আর ডিমগুলো একদম ভালো করে ভেজে নিলাম, আর ভালো করে না ভাজলে আসলে খাইতে ভালো লাগে না, যার কারণে একটু ভালো করে ভাজলাম। আর ওই যে আলুগুলো একটু ভেঙে রাখছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে রান্নাটাতে আমি কাঁচামরিচ ইউজ করব না, শুধু শুকনা মরিচ দিয়ে রান্না করব। তো পেঁয়াজটা দিয়ে হালকা একটু ভাজে, তারপর আদা রসুন দিয়ে, তারপর আদা রসুনটাও হালকা একটু ভাজবো, অতটাও ভাজবো না। তারপর হলুদ মরিচের গুঁড়াগুলো দিয়ে দিব, মানে গুঁড়া মশলা যা আছে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই নিব, কারণ মশলাটা কষানো হইলেই তরকারির স্বাদটা ভালো আসে। যত ভালো কষায় ততই তরকারিটা ভালো হয় খাইতে। তো আমার এই আলু আর ডিমের তরকারিটা মাঝে মাঝে করলে খুবই ভালো লাগে। আমি অনেকভাবেই রান্না করি ডিম, মাঝে মাঝে এরকম রান্না করি, মাঝে মাঝে পেঁয়াজ দিয়ে ভুনা করি। তো আমার কাছে পেঁয়াজ দিয়েও ভুনা করলে ভালো লাগে, কিন্তু ডিমের ভাজাটা খাইতে একদমই ভালো লাগে না, তারপরেও মাঝে মাঝে খাই। আর এই যে আলুটা এখন দিয়ে একটু কষায় নেব, কারণ আলুটা এমনি তো সিদ্ধ করা, অতটা বেশি কষাই নাই, যতটুকু প্রয়োজন ততটুকুই কষাই নিছি। তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। আর আলুর তরকারিতে আমি একটু রান্না করার সময় ঝোলটা একটু বেশি দিই, কারণ রান্নার পরে দেখা যেতেছে ঠান্ডা হলে ঝোলটা একটু টাইনা যায়, আর যার কারণে আলুর যে কোনো তরকারিতে একটু ঝোল কম দেওয়ারই চেষ্টা, মানে বেশি দেওয়ার চেষ্টা করি। তো এখন এই যে সেরেলাকটা খুলবো, আর সেরেলাকটা আনছি তো বললামই এই ভিডিওটা কয়েকদিন আগের করা। সেরেলাকটা আনছি যখন, আনার সাথে সাথে হুমায়রাকে আমি আর কি যে রান্নাটা বসাই দিয়ে এক বাটি বানাই দিছি, কিন্তু ও আসলে খাইতে পছন্দ করে নাই, ওর নাকি ভালো লাগে না। তো এই যে কয়েকদিন ধরে খাওয়াইতেছি, খুব জোর করে খাওয়াইতে হয়, একদমই খাইতে চায় না, ওর কাছে নাকি একদমই ভালো লাগে না। তারপর বাচ্চা মানুষ যেহেতু ও আসলে কিছু খাওয়া ওইরকম ভাবে শিখে নাই, তারপর জোর করে জোর করে সবকিছু খাওয়াইতে হয়। এখন একটু একটু মাছ ভাতও দেওয়ার চেষ্টা করি, যেমন মুরগির মাংস হোক বা গরুর মাংস হোক রান্না করলে একটু দেই, যতটুকুই খায় তো দেওয়ার চেষ্টা করি। তারপর আবার মাছ যেদিন রান্না করি এক পিস মাছ ওর জন্য ভাজা রাখি, একটু কড়া করে ভাজা দিই যাতে ও একটু খায়। তো পুরাটা না খাইলেও অর্ধেকটা খায়। আর এই যে কথা বলতে বলতে সেরেলাকটা গোলায় নিছি। আর সেরেলাকটা আমাকে বলছিল নর্মাল পানি দিয়ে গোলাইতে, কিন্তু আমি গরম পানি দিয়ে গোলাইছি। তো গরম পানি দিয়ে গোলাইতে গেলে একটু কষ্ট হয়, সহজে মিশতে চায় না, দলা দলা বা বাইদা থাকে। আর আমি একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিছি। আর আজকে আমার দুধ জাল দেওয়া ছিল না যখন আমি হুমায়রাকে সেরেলাকটা বানাই দিছি, যার কারণে আমি পানি দিয়েই দিছি। পরবর্তীতে যতবার খাওয়াইছি মানে দুধ দিয়েই গোলাই দিছি। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আর যদি ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।